হাজার হাজার যুবক পর্ণাস হাজার হাজার যুবক এ সমস্ত বাজে ভিডিও দেখে যৌব চোখ চরিত্র সব কিছু নষ্ট করে ফেলে দিয়েছে যুবক ভাইরা ঠিক কিনা বলে ইভেন আমি রিসার্চে দেখলাম যে এই দেশের সিংহবাগ যুবক ইভেন যুবতীরা অর্থাৎ এই নেশা এমন একটা নেশা এখানে জাস্ট যুবকরাই যে আসক্ত তা নয় ছেলেরাই যে আসক্ত ইটস নট লাইক দ্যাট বরং অনেক মেয়েরাও আজকে পর্নোগ্রাফির নেশে আসক্ত হয়ে গিয়েছে যুবক মায়েরা ঠিক কিনা বলে কোরআন এবং হাদিস এটার কি সলিউশন দিয়েছে এবং কি গাইডেন্স দিয়েছে কোন ইনস্ট্রাকশনস দিয়েছে যেগুলো ফলো করলে আমরা ওভারকাম করতে পারবো সেই ইনস্ট্রাকশনগুলো নিয়ে আজকে জাস্ট কিছু টিপস শেয়ার করবো সকলে আমরা মন খুলে বলি ইনশাল্লাহ কীভাবে নিজের মাইন্ডসেটকে পর্নোগ্রাফির চিন্তা থেকে দূরে রাখবেন কিভাবে এই নেশার থেকে বের হয়ে আসবেন এবং এটা এমন একটা এমন একটা নেশা এই নেশার স্বাদ স্বাদ একবার একবার যে পেয়ে গেছে যেটা বুঝে ফেলেছে সেখান থেকে সহজে আর বের হয়ে আসতে পারে না এই যুবক ভাই ঠিক কিনা বলেন ডিপলি বুঝে বুঝে শুনবেন দেন আই থিঙ্ক ইট টু ওয়ার্ক ফর ইউ বলেন সবাই ইনশাআল্লাহ ফার্স্ট অফ অল পর্নোগ্রাফির নেশা থেকে যদি আপনি নিজেকে বাঁচাতে চান লোয়ার ইউর যদি আপনি নিজের চোখ ঠিক রাখেন চোখটাই হচ্ছে এমন একটা জিনিস যার দ্বারা মানুষের সমস্ত শুরু হয় একটা জেনা এটা সাডানলি হয়ে যায় জেনার জন্য প্রথমে হয় চোখে চোখ তারপরে কথা তারপরে হাতে হাত আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ একটা রিলেশনশিপ জেনার দিকে ধাপিত হয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন

বাজে জিনিসের দিকে চোখ একদম দিবেন না হাদিসে আস নবীজি বলেছেন আর না গুরু সিহা মি ব্লিজ শয়তানের যতগুলো তীর আছে এই দৃষ্টি শয়তানের তীরের মাঝে একটা তীর এটা এমন একটা তীর যেই তীর দিয়ে মানুষ এমন একটা আকর্ষণে যায় যে সে জেনা করতে বাধ্য হয়ে যায় যুবক ভাইরা ঠিক কিনা বলে চোখটাকে নামায় রাখে বাদ জিনিসের দিকে চোখ তুলে একদম টাকা বিনি না যার চোখ যত নিচের দিকে

যে কোনো একটা ভিডিওর টাইটেল অথবা দেখে বুঝে গেছেন যে এটা কোনো বাজে ভিডিও হতে পারে করবেন যাবেনি না অনেক সময় আমরা কি ভাবি যে দেখব দেখে জাস্ট কেটে দিব এটাই শয়তানের চাপ আপনি একবার ঢুকে গেলে বের হওয়া মুশকিল হয়ে যায় যুবক ভাইয়া যে কিনা বলেন আপনি ক্লিকই করবেন কোনো বাজে থামনেইল আছে এরকম কোনো ভিডিওতে আপনি ক্লিকই করবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার অলওয়েজ মাথায় রাখবেন যে আপনি যাই করছেন যেখানেই করছেন কেউ না দেখলেও আপনাকে দেখছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ ইজ ওয়াচিং ইউ ইন এভরি সিঙ্গেল মোমেন্ট প্রত্যেকটা মুহূর্তে আমরা যা করি গোপনে হোক বা কিংবা প্রকাশ্যে হোক সবকিছু পর্যবেক্ষণ করে এক সত্তা তিনি কে

আল্লাহ ইজ ওয়াচিং মাই আল্লাহ ইজ ওয়াচিং ইউ এটা অলওয়েজ মাথায় রাখবেন পাশাপাশি নিজের ফোনের স্ক্রিনেও লিখতে পারেন ওয়াল পেপার লেখা থাকবে আল্লাহ ইজ ওয়াচিং মি ইট উইল রিমাইন্ড ইউ ওয়ান এভার ইউর মাইন্ড উইল ট্রিগার টু ওয়াচ পর্নোগ্রাফি যখনই মাথায় আসবে যে পর্নোগ্রাফি দেখতে হবে আমার ভাল লাগছে না সময়টা কাটাতে হবে আমাকে আমার যে সেক্সুয়াল ডিজায়ার আমার যে ভেতরে জৈবিক চাহিদা পূরণ করতে আমাকে এখনই দেখতে হবে স্ক্রিনের লেখাটা আপনাকে স্মরণ করাই দেবে এই গুনহার যখন আপনি করবেন আপনাকে দেখবে এক সত্তা আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে অতএব পর্নোগ্রাফি থেকে বাঁচতে চাইলে ফোনের ওয়ালপেপারে অথবা ল্যাপটপের অথবা কম্পিউটারের অবশ্যই স্ক্রিনে লিখে রাখবেন আল্লাহ ইজ ওয়াচিং মি রাজি আছেন তো ইনশাআল্লাহ তাকওয়া থাকলে আপনি কোনো গুনাহে জড়িত হতে পারবেন না চার নাম্বার ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড সাইন্টিফিকলি প্রুভেন আমাদের যত নফসের কুমন্ত্রণা যত প্রবৃত্তির অনুসরণ আমরা করি বেশিরভাগ সময় শয়তান বস দেয় তখন যখন আমরা একা সময় কাটাই চলুন ভাইয়েরা ঠিক কিনা বলেন আমার দিকে তাকান সবাই আমার বাবা আমার পাশে বসে আছে আপনার বাবা আপনার পাশে বসে আছে আপনার সামনে আপনার মা আছে আপনি কি মায়ের সামনে বসে মোবাইল ফোনে অথবা আপনার ল্যাপটপে অথবা কম্পিউটারে

সময় কাটাবেন মানুষের সঙ্গে ফ্রেন্ড সার্কেলে আব্বা সঙ্গে বাহিরে ঘোরেন মাঠে গিয়ে খেলেন যত একাকৃত্ব সময় কম থাকবেন তত বেশি পর্নোগ্রাফির থেকে আপনি দূরে থাকতে পারবেন সকলে বলেন সুফানুল্লাহ মাবিজি বলেছেন তোমরা বেশি একাকৃত সময় কাটিও না তোমাকে স্বয়ত বস্ত্র সাথে অতএব এক একা থাকবেন আব্বার সঙ্গে কথা বলেন মায়ের সঙ্গে কথা বলেন ফ্রেন্ডের সঙ্গে যান বাহিরে ঘুরেন বাট একা থাকলেই সমস্যা যুবক ভাইয়েরা আছে না নাই সর্বশেষ সর্ব অবস্থায় নিজেকে অজু অবস্থায় রাখবেন অজু করলে পবিত্রতা আসছে আর পবিত্রতার ফিলিংস আমাদের কি করে জানান আমাদেরকে অলওয়েজ ঘুমার থেকে দূরে রাখতে হেল্প করে আমরা জাস্ট নামাজ পড়ে এসে কোনো বাজে কাজ করি দেখবেন নামাজ পড়ে এসে দেখছি যে টিভি বন্ধ কর কেবল নামাজ পড়ে আসলাম একটু বন্ধ কর একটু পরে দেখ একটু পরে কর দেখবেন যে আজান হচ্ছে একটু বন্ধ কর আজান হচ্ছে একটু পরে আবার শোন মানে ভালো কাজ যখন হয় আমরা খারাপ কাজটা ইনস্ট্যান্ট করতে চাই না তো অজু থাকলে কি হয় অজুর একটা পবিত্রতা যুবক ভাইয়ের আমাদের দয় আছে না নাই এই পবিত্রতা আপনাকে হেল্প করবে খারাপ চিন্তা থেকে দূরে রাখতে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক সকলেই মন করে পড়ি আমি সর্বশেষ একটা কথা বলবো আমি আমার জীবনে অ্যাপ্লাই করেছি এবং আমি এর আগেও এটা বলেছি অনেক বক্তব্যে অনেকে অ্যাপ্লাই করে লাভ পেয়েছে নিজেকে বাজে চিন্তার থেকে দূরে রাখতে পর্নোগ্রাফির চিন্তা থেকে দূরে রাখতে প্রেমের চিন্তা থেকে দূরে রাখতে যে কোনো বাজে নেশা থেকে স্পেশালি ফোন কেন্দ্রিক যে নেশা আছে দূরে রাখতে অলওয়েজ এই যায় নিজের সামনে কোরআন রাখতে কোরআনে মাজিদ হচ্ছে এমন একটা জিনিস যেটা ঘাটের পাশে থাকলে বালিশের পাশে থাকলে চোখের সামনে থাকলে একজন মমিন ইমানদার যার হৃদয়ে ন্যূনতম ইমানের ছিটে ফোটা আছে সে কোরআনকে চোখের সামনে দেখতে পাওয়া অবস্থায় কোনো পর্নোগ্রাফি ম্যাটেরিয়ালসে ক্লিক করতে পারবে না যুবক ভাইরা ঠিক কিনা বলে ইট উইল হেল্প ইউ আট ইট উইল হেল্প ইউ লট কোরআনটা ঘুমাচ্ছেন বালিশের পাশে রাখেন ঘুম থেকে উঠেছেন বালিশের পাশে রেহেল দিয়ে রাখেন এটা আপনাকে মোটিভেট করবে বাজে চিন্তার থেকে বাঁচতে আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক আমার সকলেই মন খুলে পড়ছে আমি